নমস্কার বন্ধুরা, আমি Umee Heshel থেকে বলছি। আজকে আমি তোমাদের কাঁকড়ার ঝাল করে দেখাবো। তো কাঁকড়াটা আজকে আমি একটু বেশি বড় সাইজের পাইনি, যদিও ছোট সাইজের পেয়েছি। এখন এইটা করে দেখাচ্ছি, পরে আমি বড়গুলো দেখাবো। তার জন্য আমি কাঁকড়াটা নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। তারপরে 10 মিনিট মতন ম্যারিনেট করা থাকবে, তারপর ভেজে নেব। নুন হলুদটা দিয়ে দিয়েছি, এবার এটা আমি ম্যারিনেট করে রেখে দেবো। আমার কাঁকড়াটা 20 মিনিট ম্যারিনেট করা হয়ে গেছে, মাখিয়ে রেখেছিলাম। এবার আমি এক এক করে ভেজে নেব। এই পাশটা হয়ে গেছে, উল্টো দিকটা ভেজে নিলাম। ভালো করে একটু কড়া করে ভাজতে হবে। কাঁকড়াগুলো ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি কাঁকড়াটা দুটো প্রসেসে রান্না করব। একটা ঝাল ছাড়া করব বাচ্চার জন্য, আর একটা হচ্ছে আমাদের জন্য। কড়াই গরম হয়েছে, দারচিনি আর লবঙ্গ আর দুটো এলাচ ফোড়ন দিলাম, একটা তেজপাতা ফোড়ন দিলাম। এখানে একটা পেঁয়াজ বাটা আছে, এটা হাফ আমি দিলাম, হাফের কম দিলাম। চামচ রসুন বাটা, অল্প আদা, টমেটো পেস্ট করে রেখেছি, সেটা দুটো করেছি, একটা মতন আমি দিয়ে দিলাম। হলুদ দিলাম, লাল মির্চ খুব কম দিলাম, সামান্য নুন দিলাম। এটা ধনে আর জিরের গুঁড়ো 1 চামচ একসঙ্গে। এখানে দইয়ের পেস্ট করে রেখেছি, সামান্য দেবো আমি এখানে। দইটা একটু সামান্য নুন আছে আর হাফ চামচ মতন চিনি দিয়ে আমি এটাকে পেস্ট করেছি। মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। এইটা হচ্ছে বাচ্চাদের জন্য করছি, একদম একটা লঙ্কা নেই, কিছু নেই, লঙ্কা ছাড়া। এবার এখানে 2 চামচ নারকেলের দুধ দিলাম। এবার এখানে আমি কাঁকড়াটা দিয়ে দিলাম। এটা এখন খুব ভালো করে কষিয়ে নেব। কাঁকড়াটা আমার কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে কাঁকড়া থেকে। এবার আমি সামান্য জল দেবো। আমার এই কাঁকড়ার কারিটা হয়ে গেছে। এবার আমি এটাকে পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি। উপর থেকে ধনেপাতা গার্নিশ করে দিয়েছি। এটা বাচ্চাদের জন্য আমি করেছি। এটা কাঁকড়ার মালাইও বলতে পারো, মালাইকারিও বলতে পারো, বা কাঁকড়ার কারিও বলতে পারো, কেন এটা কারি আছে। আমাদের জন্য যেটা করবো সেটা ঝাল করব।
আর একটা কাঁকড়া কারি করার জন্য এটা হচ্ছে কাঁকড়া কষা করছি। গরম মশলা দিয়ে এলাচ, ছোটো দারচিনি ফোড়ন দিয়েছি, আর এই তেজপাতা দিলাম, একটু জিরে ফোড়ন দিলাম, একটা ছোট্ট পেঁয়াজ কুচিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভালো করে আমি ভেজে নেব। একটা পেঁয়াজ বাটা থেকে যেটুকু বাকি ছিল ওটা আমি এখানে দিয়ে দিলাম। একটু একটু ভালো করে পেঁয়াজের গন্ধটা যাওয়ার জন্য লাইট করে ভেজে নিলাম। এক চামচ রসুন বাটা, তবে ছোটো চামচে, এক চামচ আদা বাটা। এটা ভালো করে আমি একটুখানি গন্ধটা কাটিয়ে নেবো, এইভাবে একটু ভাজবো। এবার আমি একটা টমেটো বাটা ছিল পেস্ট করা, সেটা আমি দিয়ে দিলাম। এখানে স্বাদ অনুযায়ী নুন দিলাম, হলুদ দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিলাম। তবে এটাকে ভালো করে আমি কষাবো। কাঁচা লঙ্কা বাটা এক চামচ, এই 2 চামচ দিলাম। ভালো করে আমি এটাকে কষিয়ে নেব। এখানে এক চামচ ধনে আর জিরে গুঁড়ো দিলাম, এটা ভাজা। এক চামচ দই দিলাম। আমার এই কাঁকড়ার মশলাটা হয়ে গেছে। আমি এবার এখানে কাঁকড়াটা দিয়ে আবার কষাবো। এবার আমি কাঁকড়াগুলো এখানে সব ঢেলে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই কাঁকড়ার ঝালটা এত টেস্টি হবে বন্ধু, তোমাদের বোঝাতে পারবো না, দুর্দান্ত স্বাদের হয়। এইভাবে তোমরা বাড়িতে কাঁকড়া করে খেয়ে দেখো, যারা কাঁকড়া খায় না তারাও খাবে। অনেকে কাঁকড়া খেতে চায় না, কিন্তু যদি খুব ভালোভাবে ভালোভাবে মশলা টশলা দিয়ে যদি রান্না করা যায় কাঁকড়া, দুর্দান্ত স্বাদের হয়।
এই রান্নাটা গ্যারান্টি দিয়ে বলতে পারি 5 স্টার হোটেলকে হার মানিয়ে দেবে। কাঁকড়াটা কষানো হয়ে গেছে। এবার আমি এখানে উষ্ণ গরম জল দিয়ে দিলাম, খুব কম। এটা আমি ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করব। জলটাও মরে যাবে, কাঁকড়াটাও সিদ্ধ হয়ে যাবে। আমার কাঁকড়া ঝালটা হয়ে এসছে, আর একটু কষবে, গ্রেভিটা পুরো শুকিয়ে যাবে, তবেই তো ঝালটা তৈরি হবে। তো আমি এর থেকে তেজপাতাগুলো সব বেছে বেছে ফেলে দেবো। হয়ে এসছে কাঁকড়া ঝাল। আমার কাঁকড়ার ঝালটা হয়ে গেছে। দুর্দান্ত স্বাদের এই ঝাল আমি বানিয়েছি। আর এইটা হচ্ছে বাচ্চাদের জন্য কাঁকড়ার কারি, এটা কারি আর এটা কাঁকড়ার ঝাল। যদি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। Thank you, ধন্যবাদ। কমেন্ট করতে কেউ ভুলো না। Thank you, ধন্যবাদ।